দিই। মেছুয়ার এক হোটেলে ভয়াবহ আগুন, পনেরো জনের মৃত্যু। গত দুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন সেখানে, সেখান থেকে সারপ্রাইজ ভিজিট পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে। থরে থরে সিলিন্ডার সাজানো একটা বিল্ডিং এর নিচে, এটা দেখতে পেয়েছিলেন মুখ্যমন্ত্রী, কড়া বার্তা দিয়েছিলেন। বার্তার পরেই, নির্দেশের পরেই পুরসভা আজকে কাজ শুরু করলো কি? ম্যাগমা হাউসের রুফটপ ভাঙার কাজ শুরু করলো পুরসভা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই অ্যাকশন। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী দেখুন।
আমি যেটা বলেছি, Kolkata mayor, Kolkata police commissioner, fire brigade এক্ষুনি এখানে বসবে, ওদের ডাকবে, এমার্জেন্সি মিটিং করবে, ওই রেস্টুরেন্টের ছাদ বন্ধ করা হবে না। আমি কোনো একজনের থেকে শুনেছিলাম কিছুদিন আগে, সে রেস্টুরেন্টে এসেছিল, এসে আমরা বলেছিল ইমিডিয়েট টেক কেয়ার করো, কারণ আমরা চার পাঁচ হাজার লোক আছে, একটা কোনো ইনসিডেন্ট হলে কেউ নামতে পারবে না, একটা ছোট্ট স্টেয়ার আর দুটো লিফটের লিফটের লোকে যাতায়াত করে ওপরে ওঠে, তারা তো জানে না যে আগুন লেগে গেলে লিফটে নামা যায় না, যাতায়াত করা যায় না। তো ব্যবস্থা মিটিং করে নিচ্ছে, আমি দেখে গেলাম, আমি তোমাদের দেখিয়ে দিয়ে গেলাম।
আর গতকালও মেয়র firhad hakim এই রুফটপ বিভিন্ন রেস্তোরাঁ নিয়ে কি বলেছিলেন দেখুন।
ছাতে কেউ বিক্রিও করতে পারবে না। ছাদ ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে। রুফটপগুলো খোলা থাকবে, সেগুলো খুলে ফেলতে হবে। এখন সব বন্ধ হয়ে যাবে, রুফটপ আর কোনো রেস্টুরেন্ট থাকবে না।
সরাসরি চলে যাব প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, একেবারে অ্যাকশন শুরু করে দিল পুরসভা, এরপরেও কি আরো অ্যাকশন হবে?
একদমই কলকাতা পুরসভা সূত্রে যা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যেদিন এখানে সারপ্রাইজ ভিজিটে এসেছিলেন সেদিনই এই যে নির্দিষ্টভাবে বারো তলার উপরে রুফটপ রেস্তোরাঁ রয়েছে সেই রেস্তোরাঁর বিরুদ্ধেই চারশো এক ধারায় নোটিশ দিয়েছিল কলকাতা পুরসভা এবং পাশাপাশি চারশো বাই আট ধারায় সেই নোটিশও জারি করা হয়। অর্থাৎ যে অংশ বেআইনি হয়েছে সেই অংশ তাদেরকে ভেঙে ফেলা, না হলে কলকাতা পুরসভা ভাঙবে। এবং আটচল্লিশ ঘন্টা পর কলকাতা পুরসভা অ্যাকশানে গতকালই মেয়র firhad hakim বলেছিলেন যে ব্যবস্থা নেওয়া হবে এবং এই নির্দিষ্টভাবে যেহেতু মুখ্যমন্ত্রী এই সরেজমিনে অভিযোগ নিজে খতিয়ে দেখতে এসেছিলেন এবং সেখানে এসে যা দেখেছেন সেই ছবি আমাদের দর্শকরা দেখলেন।
আচ্ছা
পাশাপাশি এই রেস্তোরাঁর বিরুদ্ধে অভিযোগ ছিল, এই নির্দিষ্টভাবে সেখানে পুরসভা নোটিশ সার্ভ করেছে। কিন্তু এরপর কলকাতা শহর জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন থানাতে কোথায় কত রুফটপ রেস্তোরাঁ রয়েছে, শুধু রেস্তোরাঁ নয়, যেখানে রুফটপ অকুপাই করে বিভিন্ন ঘেরা জায়গা করা হয়েছে, অর্থাৎ আই বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে, সেই সমস্ত জায়গারও হাল হকিকত সেগুলো জানাতে হবে লালবাজারকে, লালবাজার কলকাতা পুরসভাকে জানাবে এবং কলকাতা পুরসভা সামগ্রিকভাবে নোটিশ সার্ভ করবে এবং পরে কলকাতা পুলিশকে সঙ্গে নিয়ে সেই অ্যাকশন, যে অ্যাকশন আজ এখানে হচ্ছে চব্বিশ।
আচ্ছা ঠিক, আচ্ছা, তার মানে এর পরেও অ্যাকশন চলবে। বেআইনি ভাবে যেগুলো দখল বলা যায়, যা রুফটপে রেস্তোরাঁ দখল করে, ছাদ দখল করে, তার ব্যবস্থা নেবে পুরসভা।
আমরা রিট পিটিশন ফাইল করে দিয়েছি আর আমরা ওইটাকে মানডে মুভ করছি। That is it. Calcutta High Court, we are moving on Monday, that's all we can say. এটা নিয়ে কোনো চর্চা নেই, law will take its own course. ওটা নিয়ে কিচ্ছু বলতে পারবো না, যা বলবো আমরা কোর্টের সামনে বলবো, কোর্টের সামনে গিয়ে বিচার চাই। We'll act in we'll act in accordance with law.
আর মেদিনীপুরে দেখুন সর্বনাশ, মেদিনীপুরের এই যে শপিং মল, বিরাট শপিং মল, ফায়ার লাইসেন্স নেই। মানেটা কি? এখানে তো মফস্বলে এইসব শপিং মলে বহু বহু মানুষ ভিড় করেন সারা দিন সন্ধে, এখানে শপিং মল নেই, শপিং মলে ফায়ার লাইসেন্স নেই। কথা বলবো প্রতিনিধি শোভনের সঙ্গে। শোভন, এখানে কটা শপিং মল মেদিনীপুরে, নাকি এই একটাই? ফায়ার লাইসেন্স ছাড়া ব্যবসা করে যাচ্ছে কিভাবে?
দেখো অরিন্দম, মেদিনীপুরে একাধিক শপিং মল রয়েছে, গড়ে উঠছে, আরো শপিং মল গড়ে উঠছে এবং এসব জায়গায় কিন্তু আজকে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে, তুমি জানো যে কলকাতায় সাম্প্রতিককালে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া বার্তা অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কে, এবং তারপরেই কিন্তু মেদিনীপুর পৌরসভা তৎপর হয়। আজকে সকাল থেকেই মেদিনীপুর পৌরসভা হানা দেয় মেদিনীপুর শহরের বিভিন্ন যে বিশালাকার শপিং মল বা কমপ্লেক্স গুলো রয়েছে সেখানে, এবং তাদের ফায়ার সেফটি সিস্টেম কি আছে, ফায়ার লাইসেন্স আছে কিনা, সে সমস্ত কিছু খতিয়ে দেখার পাশাপাশি তাদেরকে কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হয় সাত দিনের মধ্যে যেসব শপিং মলের ফায়ার লাইসেন্স নেই বা যাদের ফায়ার সেফটি সিস্টেম নেই তাদেরকে কিন্তু সেই সব ব্যবস্থা গ্রহণ করার জন্য সাত দিন সময়সীমা দেওয়া হয়। এরপরে যদি না ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে কিন্তু কড়া হাতে পদক্ষেপ।
এটাই অদ্ভুত লাগে যে একটা ঘটনা ঘটলো, তারপরে এখন আপনারা গিয়ে বিভিন্ন জায়গায় হানা দিচ্ছেন, কিন্তু ফায়ার লাইসেন্স ছাড়া চলছে কিভাবে, চললো কিভাবে এতদিন, এটা একটা বিরাট প্রশ্ন থেকে যায়।
দেখুন, আমাদের ওটা অ্যাপ্লাই করা রয়েছে।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
ওটা তো ল্যান্ডলর্ডের ব্যাপার, ওটা আমি সঠিক ঠিক বলতে পারবো না।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
মোটামুটি কিছুদিন আগে, যত তাড়াতাড়ি সম্ভব, পৌরসভাও বললেন, স্যারও বললেন, চেয়ারম্যান স্যার, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি ওটা আপডেট করে। দেখুন, সেফটি তো আমরা অবশ্যই দিচ্ছি। এই মুহূর্তে আমার কাছে বৈধ লাইসেন্স এই মুহূর্তে নেই, কিন্তু অ্যাপ্লাই করা আছে।
আপনার কাছে বৈধ লাইসেন্স আছে?
শয়ে শয়ে মানুষ আসেন প্রতিদিন, তাদের কাস্টমাররা তাদের এখানে মার্কেটিং করতে। তো আমরা আজকে পৌরসভা থেকে আমাদের ফায়ার অফিসার যিনি আমাদের পৌরসভার আছে, ইলেকট্রিক্যাল অফিসার আছেন, আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছেন, লাইসেন্স দপ্তরের অফিসাররা আছেন, আমাদের সিআইসি কে নিয়ে আমরা এসে ওনাদের কাছে দেখতে এলাম যে আপনাদের এখানে যে সমস্তগুলো যেন ঠিক মেনটেন হয়, তো সেগুলো যেগুলো নেই সেগুলো যাতে করে নিতে বললাম। বিশেষ করে জোর দেওয়া হয়েছে ফায়ার সেফটিটা।
পনেরো জনের মৃত্যুর পর এই পদক্ষেপ। আর এই হোটেলে কি হচ্ছিল মেছুয়ার এই হোটেলে শ্বাসকষ্ট হয়ে দম বন্ধ হয়ে মৃত্যু হলো পনেরো জনের। চরম অসতর্কতা, তার জেরেই মেছুয়ার হোটেলে আগুন, এত জনের মৃত্যু। প্রাথমিক তদন্তের পর এমনই রিপোর্ট ফরেন্সিক টিমের। বড়বাজারের মেছুয়া ঘিঞ্জি এলাকায় হোটেল, সেই হোটেলেই গত মঙ্গলবার আগুন লাগে, প্রাণ গেছে পনেরো জনের।
কিন্তু এভাবে আগুন লাগলো কিভাবে? কিভাবে এতজনের প্রাণ গেল? এ নিয়ে প্রাথমিক তদন্ত রিপোর্ট জমা দিয়েছে ফরেন্সিক টিম। সেই রিপোর্টে বলা হয়েছে, ছতলা বিল্ডিং এর দোতলায় প্রথমে আগুন লাগে, পরে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। কিন্তু কি থেকে এমন আগুন লাগলো? ফরেন্সিক রিপোর্টে বলা হয়েছে, হোটেলের দোতলায় একটি বার রয়েছে, সেই বারের ডান্স ফ্লোর তৈরির কাজ চলছিল। প্রশাসনের অনুমতি ছাড়াই এই ডান্স ফ্লোর তৈরি করা হচ্ছিল। ফলে সেই ফ্লোরে মজুদ ছিল তারপিন তেল, প্লাইউড, স্পিরিট জাতীয় দাহ্য পদার্থ। আর এই ফ্লোর তৈরির কাজে যুক্ত কর্মীরা সেখানেই রান্না করতেন। রান্নার আগুন থেকে অঘটন ঘটে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। কর্মীদের খাওয়া বিড়ি সিগারেটের ফুলকি থেকেও আগুন লাগতে পারে। প্রাথমিক ফরেন্সিক রিপোর্টে বলা হয়েছে, রান্নার সিলিন্ডার লিক করেও বিস্ফোরণ হয়। দোতলার আগুন ছড়িয়ে পড়ে, তিনতলা থেকে ছতলা ধোঁয়ায় ধোঁয়া, দম বন্ধ হয়ে অনেকে মারা যান। দোতলায় বারের ডান্স ফ্লোর তৈরির কাজ থেকে বিপত্তি। এই কাজের ঠিকাদার খুরশিদ আলমকে গ্রেফতার করেছে জোড়াসাঁকো থানার পুলিশ। এর আগে বৃহস্পতিবার সকালে গ্রেফতার করা হয় হোটেলের মালিক এবং ম্যানেজারকে। News eighteen Bangla. আর ঠিক এক ঘন্টা আগে যেটা দেখিয়েছিলাম এক্সক্লুসিভলি, ভয়ঙ্কর ছবি, মেয়ো রোড ময়দানে, মেয়ো রোড, সেই মেয়ো রোডে কাবাডি অ্যাসোসিয়েশনের তাঁবুর সামনে এইভাবে বিস্ফোরণ, আগুনে জ্বলছিল সিএসসির হাই টেনশন কেবল। জানা যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমাদের প্রতিনিধি প্রথম পৌঁছেছিলেন এখানে, দেখেছিলেন। তারপরে কুড়ি থেকে পঁচিশ মিনিট জ্বলল এইভাবে, হাই টেনশন কেবল পুড়ল, বিস্ফোরণ হলো, ভয়ঙ্কর বিপদ হতে পারত, কিন্তু কোনো সিএসসির কর্মীর দেখা মেলেনি তখনও পর্যন্ত। একদম আমাদের প্রতিনিধি ছিলেন, এটা কোনো অভিযোগ বলা যাবে না, কারণ ছিলেন আমাদের প্রতিনিধি, দেখেছেন। পুলিশ ছিল, পুলিশ পুরোটা ঘিরে রেখেছিল, গোটা রাস্তা পার্ক স্ট্রিট অব্দি যে যাওয়ার রাস্তা সেটা বন্ধ ছিল। তারপরে পুরো কর্মীরা এলেন, দমকল কর্মীরা এলেন, সেখানে বিদ্যুৎ সংযোগ বন্ধ করা হলো। জানা যাচ্ছে পরশু যে ঝড় হয়েছিল সেই ঝড়ে ডালপালা ঝুঁকে পড়েছিল। আজকে সকালে দুজন কাটতে উঠেছিল সেই ডালপালা, তারপরে এই হাই টেনশন কেবল ছিঁড়ে পড়ে, তারপরে আর তাদের দেখা মেলেনি, দেখা মেলেনি সিএসসির কর্মীদেরও।
দুপুর দুটো পাঁচ মিনিট কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট হঠাৎ করেই শুনতে পায় যে বোমা গুলির মতন শব্দ।
আর তারপরেই চক্ষু চড়ক গাছ, কারণ মেয়ো রোডে কবাডি ক্লাবের সামনে এইখানে যেভাবে ফ্ল্যাশ হচ্ছিল এবং তার সঙ্গে আগুন জ্বলছিল, তা সত্যি ভয় ধরিয়ে দেওয়ার মতো। সিইএসসির যে হাই টেনশন তার, যেটা সাধারণ শহর জুড়ে মাটির তলা দিয়ে যায়, কিন্তু যেহেতু এটা সেনাবাহিনীর এলাকা তার ফলে ওপর দিয়ে যায়, সেই তার তার ছিঁড়ে সেখান থেকে ফ্ল্যাশ হওয়া শুরু করে। আর এরপরই প্রথমে পুলিশের পক্ষ থেকে দ্রুত সিইএসসি কে জানানো হয়। তবে সিইএসসি আধিকারিকরা তিরিশ মিনিট কেটে গেলেও তাদের কারোর দেখা মেলেনি। পিডব্লিউডি ইলেকট্রিক্যালের একজন কর্মী তিনি এখান দিয়ে যাচ্ছিলেন, তিনি ঝুঁকি নিয়ে তিনি এই গোটা লাইন বন্ধ করে দেন। বৃহস্পতিবার সন্ধ্যায় যে ঝড় হয় সেই ঝড়ে মেয়ো রোডের সামনে এই গাছ ভেঙে পড়ে। শনিবার সকাল থেকে সেই গাছ কে বা কারা কাটা শুরু করেছিল। এই ঘটনা ঘটার পরেই যারা গাছ কাটছিলেন তারা উধাও হয়ে যায় এবং দমকলের আধিকারিকরা আসেন, দমকলের একটি ইঞ্জিন এসে তারা ফায়ার এক্সটিংগুইশার দিয়ে এই আগুন নেভান।
আমরা এসে দেখছি আম, তার ছিঁড়ে পড়েছিল, হ্যাঁ, তারে সামান্য আগুন ছিল। তো সিও টু এক্সটিংগুইজার দিয়ে আমরা অলরেডি ফায়ারকে আউট করি। আর একটা হচ্ছে উড কাটার মেশিন পড়েছিল রানিং অবস্থায়, সেটাকেও আমরা বন্ধ করি, দিয়ে সেটাকে অলরেডি পুলিশে পুলিশ আধিকারিক ছিলেন তার উপস্থিতিতে ওটা পিডাব্লিউডিতে সেন্ড করে দেওয়া হয়।
কারা গাছ কাটছিলেন সে সম্বন্ধে কোনো জানা?
না, আমরা সেটা দেখতে পাইনি, কারা গাছ কাটতে এসেছিল সেটা আমরা দেখতে পাই।
তবে পুলিশের পক্ষ থেকে দ্রুত মেয়ো রোড সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়, পার্ক স্ট্রিটগামী সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয় এবং যাতে বড়সড় দুর্ঘটনা না ঘটে তার জন্য এখানে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়। ফলে প্রায় চল্লিশ মিনিট পর এই আগুন নিয়ন্ত্রণে আসে। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে অভিজিৎ চন্দ, News eighteen Bangla, কলকাতা।